ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো মানসিক রোগের ওষুধ কি সারা জীবন নিতে হয়। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। এখানে আমার অনেক অভিজ্ঞতা শেয়ারিং থাকবে এবং সাথে সাথে আপনাদেরকে আমি বলবো যে আসলে ওষুধ ছাড়া কি সারা জীবন আপনি থাকতে পারবেন কিনা মানসিক রোগের ক্ষেত্রে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকবেন আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে একটি জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন, মানসিক রোগ বা মনের রোগ সব সমস্যাই কিন্তু মানসিক রোগ না। হয়তোবা আপনার মনে হবে যে এই যে প্রবলেমগুলো হচ্ছে এটা মানসিক রোগ, কিন্তু হয়তোবা সেটা দেখা যায় অনেক সময় অনুভূতি। অনেকে বলে যে আমি ডিপ্রেশনে পড়ে গিয়েছি, আসলে কিন্তু ওটা ডিপ্রেশন না, সে ডিপ্রেসিভ মোডে থাকে, অর্থাৎ তার ভিতর বিষণ্ণতা লাগে, বিষণ্ণ অনুভব হয়। এখন বিষণ্ণ অনুভব হওয়া বা অশান্তি থাকা সেটা কিন্তু কখনোই একটা ডিসঅর্ডার না। আপনি যদি বিষণ্ণতা বলা হয় বা ডিপ্রেশন বলা হয়, সেক্ষেত্রে ডিপ্রেশনের আমরা ডায়াগনোসিস করি বা অ্যাসেসমেন্ট করি, যেটি হলো ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল অর্থাৎ DSM-5 অনুযায়ী। সুতরাং সেই অনুযায়ী যে ক্রাইটেরিয়াগুলো ওখানে উল্লেখ আছে সেই ক্রাইটেরিয়াগুলো মিলতে হয় এবং নির্দিষ্ট করে ডিউরেশন থাকে, সেই ডিউরেশন অনুযায়ী তাকে যদি মিলে যায় তখন কিন্তু ওই মানসিক রোগে বলি। এখন মানসিক চাপ কমানোর কথা বলা হয়েছে যে আপনি কিভাবে নিজে নিজে মানসিক চাপ কমাবেন। এখন মানসিক চাপের ক্ষেত্রে যদি বলা হয় সেক্ষেত্রে এটি কিন্তু সকলকেই থাকে, কম বেশি সবার ভিতরেই থাকে। এখন এটা কিন্তু মানসিক রোগ না, কিন্তু আপনার যখন মনের রোগ হবে বা মানসিক রোগ হবে, ওই যে বললাম যে ডায়াগনোসিস করা ওই সিমটম অনুযায়ী, তখন কিন্তু আপনাকে ওষুধের চিকিৎসাটি নিতে হবে। এখন এটা কিন্তু সারা জীবন নিতে হবে কি হবে না স্পেসিফিকভাবে বা এক কথায় বলতে পারবো না, বা আলটিমেটলি কেউই বলতে পারবে না। তাহলে কি হয়, কারণ মনের রোগের ক্ষেত্রে আমরা সবসময় বলি যে দুই ধরনের চিকিৎসা পদ্ধতি বিদ্যমান, যেটি ব্রেনের ভিতরে বা মস্তিষ্কে কাজ করে। একটি হলো ওষুধের চিকিৎসা আর একটা হলো ওষুধবিহীন চিকিৎসা। ওষুধের চিকিৎসাটি একজন সাইকিয়াট্রিস্ট করে থাকেন এবং ওষুধবিহীন যে চিকিৎসা সেটি কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট করে থাকেন, এবং ওষুধবিহীন এই চিকিৎসাটিকে বলা হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি। এখন মনে করেন আপনার ভিতরে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো হয়তো বা মাইল্ড টু মডারেট লেভেলের, তাহলে কি হয় যে আপনারা একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন। তিনি যেটি করবেন, ইনিশিয়াল ডায়াগনোসিস করবেন, আপনার প্রিডিসপোজিং ফ্যাক্টরগুলো অর্থাৎ অতীতে কী ছিল, বর্তমানে কী কী প্রবলেমগুলো হচ্ছে, এর দ্বারা ভবিষ্যতে আপনি কী ধরনের চিন্তা আপনি করছেন, বা আপনার এই যে প্রবলেমটি সেটি কেনই বা মেনটেন হচ্ছে, চলমান থাকছে, সেটি কিন্তু তিনি আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। এবং ওই জায়গাটাতে আমরা যে বলি যে ব্রেনের যে চিকিৎসা, সেইখানে সে হয়তো বিভিন্ন রকমের থেরাপিউটিক অ্যাপ্রোচ ব্যবহার করে, যেটা হলো ওষুধের অল্টারনেটিভ।
আপনারা অনেকে আছেন যারা জানবেন যে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, কিন্তু সিবিটি শুধু একটাই থেরাপি না। এই যে মনের রোগের চিকিৎসা, এই সিবিটির মতো আরও অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে। EMDR, NLP, TA বা ট্রানজ্যাকশনাল অ্যানালাইসিস, গেস্টাল্ট সাইকোলজি বা Gestalt psychotherapy, DBT dialectic behaviour therapy. এই যে থেরাপিউটিক যে অ্যাপ্রোচগুলো বা চিকিৎসাগুলো কার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা কিন্তু নির্ভর করবে কার কী ধরনের সমস্যা তৈরি হয়। মনে করেন আমি যদি দুই একটা উদাহরণ দিই বা এক্সাম্পল দিই, কারোর ভিতরে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, এই জন্য ডিবিটি ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি খুব ভালো কাজ করে, এটা ভালো কাজ করতে পারে, সাথে কাউন্সেলিং ভালো কাজ করতে পারে এই বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারের জন্য। অনেক ক্ষেত্রে অনেকের অ্যাডজাস্টমেন্টাল ডিসঅর্ডার, মানে কারোর সাথে অ্যাডজাস্টমেন্ট থাকছে না, মনটা খারাপ থাকছে, কারোর সাথে ঠিকমতো সব বিহেভিয়ার করতে পারা যাচ্ছে না, সম্পর্কগুলো পিছিয়ে পড়ছে, এই যে বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু এই যে বলা হয় টিএ বা ট্রানজ্যাকশনাল অ্যানালাইসিস খুব ভালো কাজ করে। অনেকের ভিতরে যেটি হয় যে বিভিন্ন রকমের ট্রমা, মানসিক আঘাত, অতীতে ঘটে যাওয়া ঘটনা, হয়তোবা আমি বুলিংয়ের শিকার হয়েছিলাম, অথবা আমি চোখের সামনে দেখেছিলাম এমন একটা ভয়ের বিষয় যেটা আমার এখনও মনে পড়ে, বা এমন হতে পারে যে আমার অতীতের কিছু কষ্ট, রাগ, অভিমান এটা এখনও থেকে যাচ্ছে। তো এই বিষয়গুলোতে EMDR therapy কিন্তু খুব ভালো কাজ করে। EMDR মানে হলো eye movement desensitisation and reprocessing. এখন কথা হলো ওষুধ খেতে হবে কিনা। এখন আপনার যে সমস্যাটাই হোক না কেন, আপনি যদি একজন সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্টের কাছে যান, তারা ইনিশিয়াল ডায়াগনোসিস করে আপনি দেখবেন যে বর্তমান অবস্থাটা কী, এরপর যদি ওষুধ দরকার হয় সে ওষুধটা দেবেন। এবং মনে রাখবেন ওষুধ সারা জীবন সব রোগের ক্ষেত্রে যে খেতেই হবে এরকম ধরাবাঁধা কোনো নিয়ম নেই। দুই একটা ডিসঅর্ডার রয়েছে এবং সেক্ষেত্রে বলা হয় যদি এনভায়রনমেন্টটা ভালো থাকে, সব কিছু ঠিকঠাক মতো চলে, সেক্ষেত্রে ওষুধ সারা জীবন খেতে হয় না। তবে আপনারা মনে রাখবেন সেক্ষেত্রে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপিটাও আপনারা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার ওষুধ সারা জীবন নিতে হবে না। কারণ ওষুধের যে চিকিৎসাটি আমাদের ব্রেনের কেমিক্যালে যে ইমব্যালেন্স থাকলে যেটি করে সেটি হলো এই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি একই কাজটা করে, তবে তাদের প্রক্রিয়া হলো যে এটা হলো ওষুধ দেওয়ার মাধ্যমে কেমিক্যালের মাধ্যমে ব্যালেন্স করে ব্রেনের, আর সেটি হলো কাউন্সেলিংয়ে সাইকোথেরাপিউটিক অ্যাপ্রোচের মাধ্যমে করে। সুতরাং আপনারা যদি কন্টিনিউ করেন, আর যদি কারো তাড়া থাকে যে হ্যাঁ আমি অল্পের ভিতরে বের হয়ে আসতে চাই সমস্যাগুলো থেকে, তাহলে আপনারা সাইকিয়াট্রিক মেডিসিন নেবেন, সাথে সাথে এই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেবেন। অনেক ক্ষেত্রে একটা দরকার হতে পারে, সেক্ষেত্রে ওই যে প্রফেশনালের কাছে যাবেন, সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্ট, তিনি আপনাদেরকে সাজেস্ট করবে যে আপনার কী ধরনের চিকিৎসা দরকার। আশা করি বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা এবং আজকের ভিডিওটি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।